সিনেমার শুটিং এইমাত্র শুরু হয়ে যাবে, আপনি একটু ভালো করে অভিনয় করবেন।
আমি ইটা হিরোর অ্যাক্টিং ফাড়িলিমু করিয়া, আপনি চিন্তা করবেন না। আমি অনেক মঞ্চ নাটক করেছি, অনেক বাম্পার একটা সিনেমা হবে।
হ্যাঁ, আমি জানি আপনি পারবেন।
হ্যাঁ।
ঠিক আছে, এখানে বসেন। এই লাইটিং, ক্যামেরা সেটআপ সবগুলা ঠিক আছে? এই মেকআপ ম্যান, এদিকে আসো, ওনারে একটু মেকআপ করে দাও।
এই আমারে মেকআপ কর, আমি নায়ক।
এই হিরোর কি মেকআপ হইছে?
জি, জি, হইছে।
হে, হে, আমি পুরা তৈরি, রেডি হয়ে গেছি।
আচ্ছা, ঠিক আছে। এই হিরোইন আসছে?
হিরোইন? নায়িকা আছে নি ছবি?
আরে আছে, বসেন, উত্তেজিত হয়েন না।
উয়াহ! আমাকে একটু নায়িকাকে এক পলক দেখিয়ে ফেলেন, আমার উতাল পাতাল করছে।
শান্ত হন, বসেন।
নায়িকা কোথায়?
আরে আসবে, আসবে।
একটু ডাকেন না প্লিজ।
আচ্ছা, ডাকতেছি, বসেন, বসেন। এই হিরোইন আসলে একটু ওনাকে এদিকে আসার জন্য বলেন তো।
হাই, কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই মিয়া, এই, এই, এই।
একটু নায়িকারে দেখতে দাও।
আরে মিয়া, এটা সিনেমা, আপনি হিরোইনের সাথে এরকম করতেছেন কেন? আপনি তো রিয়েলিটিতে চলে যাচ্ছেন।
ও আচ্ছা, ঠিক আছে, আমি বুঝছি না।
এটা সিনেমা, আপনাকে বুঝিয়ে দেওয়া হবে যে কখন কোন সিন আসবে, তখন এগুলা করবেন। তার আগে হিরোইনের সাথে এরকম করলে হবে?
না, না।
এখানে বসেন।
অভিনয় লাগাই দাও একটু।
আহা, আপনি উত্তেজিত হচ্ছেন কেন? এখন ভিলেন আসবে, ভিলেনের সাথে আপনাকে পরিচয় করিয়ে দেওয়া হবে। হেই, ভিলেন কি আসছে?
গুন্ডা এলে আমি দেখবো, তুমি বসো।
এ, তোমাকে বসতে হবে না, তুমি একটু সাইডে যাও।
দূরই যাইস না বেশি।
আচ্ছা, বসেন, উত্তেজিত হয়েন না, যখন সিন আসবে ওনাকে আনা হবে।
আচ্ছা।
উত্তেজিত হয়েন না। এই ভিলেন আসছে?
কি যা বৈতল গুন্ডার।
এই ভিলেনকে পাঠাও, হিরো দেখবে।
ইগু হেগু।
এই হচ্ছে ভিলেন।
এই বৈতল গুন্ডা, আপসু, আপসু। উয়া, আমাকে ছেড়ে দাও।
আরে, আরে, এগুলো কি করতেছেন?
গুন্ডা আইছে, মারতাম না নি গুরে।
আপনাকে বলছি এখন মারতে? আপনি ডিরেক্টর না আমি ডিরেক্টর?
আপনি, আপনি।
আপনি হিরোইন আসার পর একটা কাজ করলেন, ভিলেন আসার পর আরেকটা কাজ করলেন, এরকম করলে কি সিনেমা কন্টিনিউ হবে? চুপচাপ এখানে বসেন।
আই জানো তো।
আবার করছেন?
ও আচ্ছা, আচ্ছা। তোরে আমি খাইমু রে, ছবির লাস্টে নাই, মাঝখানো খাইমু তোরে।
এই তুমি যাও, এত উত্তেজিত হলে হবে না মুরব্বি, এটা সিনেমা, যেখানে যেই সিন আসবে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে।
তাহলে কি এখন একটা সিন হয়ে যাবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে ঠিক আছে, চলেন, এখন একটা সিন হবে।
আপনারা আসছেন, এখন আপনাদের সিন আমি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আমার কথা হইল, হে গুন্ডা, আমি নায়ক।
হ্যাঁ, হ্যাঁ।
হিরোইন আমার কাছে থাকবে, তুমি ওইখানে কেন? আমার কাছে চলে আসো। চিরদিনই আমি যে
হে, কি করছেন? কি এগুলো বুঝতেছি না, এগুলা কি? সিন বুঝানোর আগে আপনি আরেকটা সিন শুরু করে দিলেন।
ওকে আমার কাছে দিয়ে দেন।
আরে, ওনাকে আপনার কাছে দেওয়া যাবে না, আপনি প্রথম থেকেই উতাল পাতাল করতেছেন।
আমার ভুল হয়ে গেছে।
আপনি এখানে দাঁড়ান, আমি এখন আপনাদের সিনটা বুঝিয়ে দিতেছি। এই আপনি নায়িকাকে ধরে নিয়ে যাবেন, আর আপনি এভাবে বলবেন, "আমাকে বাঁচান, আমাকে বাঁচান", এভাবে বলবেন, ঠিক আছে? আর মুরব্বী, আপনি যখন ভিলেন নায়িকাকে নিয়ে চলে যাবে, তখন আপনি গিয়ে গুন্ডাকে মেরে নায়িকাকে নিয়ে আসবেন, তখন ভিলেন আপনাকে মেরে দেবে একটা।
আর ইগিয়ে কিতা মারতো, আমি কান্না করি দিমু।
আরে মিয়া, এটা সিনেমার সিন, আপনি বারবার রিয়েল লাইফে চলে যাচ্ছেন। আপনি রিয়েল লাইফে যেয়েন না, যখন গুন্ডা আপনাকে মারবে, আপনি মাটিতে পড়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
আপনারা সবগুলো বুঝছেন?
এখন কি সে নিয়ে যাবে?
হে, হে।
আমি কোথায় দাঁড়াবো?
আপনি এখানে দাঁড়াবেন, সে নায়িকাকে নিয়ে চলে যাবে।
আচ্ছা, আচ্ছা।
আরে, এগুলা করার দরকার কি? এমনিই তো মিয়া লুঙ্গি পরে আসছেন, প্যান্ট পরে আসার কথা, খুলেন।
ও আচ্ছা, আমি আরো মনে করছি যদি গুন্ডা লগে মাইর লাগে আর ইগিয়ে আমারে লাত মারে যে আমার লুঙ্গি উঙ্গি উড়িয়া যাইব গিয়া, ও আমি ওটা করিয়া।
লুঙ্গি উড়ে গেলে এমনিতেই এডিট করে লাগানো হবে, আপনি উত্তেজিত হইয়েন না, যেভাবে বলছি সেভাবে করবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
সবগুলা বুঝছো? তাহলে শুরু করা যাক নাকি? আচ্ছা, তাহলে আমি ক্যামেরার বাইরে যাইতেছি মুরব্বী, ঠিক আছে? আমি ওখান থেকে অ্যাকশন বলবো, আপনারা শুরু করবেন। তাহলে আমি যাইতেছি, হ্যাঁ?
এই, তোমরা দলাদলি করিও না, আমি সবটা দেখিয়ার।
Roll camera, action.
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
হে মুরব্বী, আপনি যাইতেছেন না কেন?
বাঁচাও!
একটু দাঁড়াও তো।
আমার ফুটকিত খাউজার, ও খাউজানি বন্ধ হইলে যাইমু।
দূর মিয়া।
আচ্ছা, ভুল হয়ে গেছে, আপনি আবার করেন, আমি পারবো।
এখানে কি আপনার চুলকানির জায়গা?
না, না।
বারবার ভুল করছেন, এরকম করলে সিনেমা থেকে বের করে দেব।
জি, ও সিন শেষ হইলে আমার এগু খাউজর মলম আনাইয়া দেন যেন।
ঠিক আছে মুরব্বী, সবগুলো দেওয়া হবে, আপনি সুন্দর করে সিনেমাটা করেন। আমি বাইরে যাচ্ছি, অ্যাকশন বললেই শুরু করবেন।
এই, এই, পরিচালকে অ্যাকশন কইলে তুই নায়িকার আতো ধরবে, অখন কতলা কতলু করছে নে।
আবার শুরু করছেন?
সরি, ভুল হইছে।
তাহলে আমি বাইরে যাইতেছি, এখান থেকে অ্যাকশন বলার সাথে সাথে শুরু করবেন, ঠিক আছে? এ রেডি হও, রেডি হও।
এই নায়িকার আতো আস্তে ধর, আস্তে ধর।
এ রেডি আছেন তো?
হ্যাঁ।
অ্যাকশন।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
উয়া! খিচুয়া, খিচুয়া।
সাব্বাস মুরব্বী, সাব্বাস, অনেক সুন্দর হয়েছে।
এই দেখছো, আমি নাম্বার ওয়ান।
ঠিক আছে, এখন আপনি উঠে গুন্ডাকে মারবেন। রেডি তো? অ্যাকশন। আপনি উঠতেছেন না কেন মুরব্বী?
আমি ইলা কিলা উঠমু? আমারে তো তুমি কাহিনী উনানি লাগবো, এরপরে আমার সেট আইবো, আমি গাই মারি উঠমু।
এখন আপনি উঠে এই সামান্য মারবেন, তার জন্য কাহিনী শোনাতে হবে?
এ আমাকে কইতে হবে, 22 বছর আগে আমাকে মেরে চেপা করে ফেলেছিল, আমার বাবাকে খুন করে ফেলেছে 24 বছর আগে।
হ্যাঁ, আমি আপনারে শুনাইতেছি, ঠিক আছে? আপনি উঠেই ওরে মারবেন।
আচ্ছা, ঠিক আছে।
মুরব্বী, আপনার মনে নাই 22 বছর আগে আপনার বাবাকে মেরেছিল, আপনার উপর উঠে ঘোড়া মিছিল দিয়েছিল।
আরো, আরো, আরো।
আপনার নায়িকাকে এখন নিয়ে চলে যাচ্ছে, আপনি উঠেন, উঠে মারেন, মারেন ওরে, যান, মারেন মুরব্বি, মারেন।
নায়িকা, নায়িকা।
এই মিয়া, ছাড়েন তো। আপনাকে বলছি ভিলেনকে মারার জন্য, নায়িকাকে এরকম ধরে এরকম করার জন্য বলছি?
এই গুন্ডা মেরে ফেলেছি, এখন নায়িকা শুধু আমার।
এ মাথা আপনার ঠিক আছে? ছাড়েন ওনারে, ছাড়েন।
এই গুন্ডা মারতাম পারছি, এটা পরিচালক মারতে আমার টাইম লাগতো না, যেন গুন্ডা মরে গেছে, এখানে সিনেমাই শেষ, নায়িকা শুধু আমার।
এ, এদিকে আসো তো, ওনারে ধরো।
এই পরিচালক, তুই যদি ইটারে ডাকস, আমি কিন্তু নায়িকারে গুলি করে দেব, গুলি।
মুরব্বি, আমার ভুল হয়ে গেছে, আপনি শান্ত হন, আপনি শান্ত হন।
ঠিক আছে, আমি শান্ত হচ্ছি। চলো ডার্লিং, তোমাকে নিয়ে যাই।
আমি কিসের ডার্লিং তোমার? ওনাদেরকে বলতেছেন আমাকে গুলি করে ফেলবেন। ছাড়েন আমাকে, ছাড়েন।
এই, এত কথা বলবে না, এত কথা আমার ভালো লাগে না, গুলি করে ফুটো করে দেব। চুপচাপ থাক। পরিচালক বুঝতেই পারেনি আমি নায়ক না, আমি অরিজিনাল ভিলেন। তোকে নিয়ে এখন আমি যাব বৃন্দাবন, চল।
তোকে নিয়ে ঘুরতে যাব 100 বৃন্দাবন।